আমি এই কটা পুঁইশাক আর এই কটা কচুর বক আর এই চিংড়ি মাছ এই একসঙ্গে আমি চচ্চড়ি করব। দিয়ে দেবো পেঁয়াজ। দেখো বন্ধুরা, জানো তো যে আমরা মুসলিম, আমরা যেই রান্না করি হয় আমরা রান্না করব জোহরের রক্তে, নাই আমরা রান্না করব আসরের রক্তে। এই দুটো ওক্তে আমাদের আজান পড়ে। আমাদের মসজিদটা আমাদের একটু বাড়ির কাছে, মসজিদটা আমাদের বাড়ির কাছে, ওই জন্যেই এই আজানটা এত শোনা যায়। আর আমাদের এই দুটো টাইমেই রান্না পড়ে, বেশিরভাগ রান্না পড়ে জোহরের রক্তে, সেই টাইমেই আজান দেয়। আবার কিছু কিছু টাইমই রান্না পড়ে আসরের রক্তে। কেননা বন্ধুরা, আমরা আমাদের লাইট, ঘরে যে লাইট, আমাদের লাইট ভালো না, আমরা রাত্রিরে কিছু করতে পারি না। আমরা ওই যা করি দিনে দিনে করি, রাত্রিরে আমাদের লাইটই জোর নেই, ওই জন্যই আমরা যা করি দিনে দিনে করি। দিলাম কাঁচা ঝাল। আপনারা হয়তো কে কোন দিক থেকে দেখতেছেন জানি না, হয়তো মনে মনে ভাববেন কি এরা কি রান্নার টাইমটাই কি আজানের কোনো এ ছাড়ে না, আমরা ছাড়ি নে। এটা হলো আমাদের বাড়ির কাছে, একদম বাড়ির কাছে মসজিদ, ওই জন্যই ওই আজানটা অতটা শোনা যায়। আর আমাদের ওই দুটো ওক্তেই রান্না পড়ে, তাই জন্যে। আর আমাদের এমনিও আজান জানেন তো, আমরা আজান শুনতে খুব পছন্দ করি, আজান আমাদের খুব ভালো লাগে, আমাদের তো জীবন মরণেরই সাথী ওই। এবার দিয়ে দেবো একটু সামান্য লবণ, কেননা খুব অল্প সামান্য লবণ। এবারে দেবো একটুখানি ঝালের গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এবার দেবো একটু হলুদ, রসুন একসঙ্গে বাটা আদা রসুন এই দিয়ে দিল। রাখা শুকনো করে জাল দিয়ে রাখা চিংড়ি মাছ এইটা দিয়ে দিলাম। পানি।
প্রথম দেব, দে একটু পরে আমি কচুর বকাটা ওপরে ছড়াই দেবো, কেননা পুঁই শাকটা সেদ্ধ হতে একটু লেট হয়, তো কচুর ব তো দিলেই হয়ে যাবে, তো আগুনের ভাব লাগলেই হয়ে যায়। এইটা একটুখানি আমি পুঁই শাকটা আমি নেড়ে চেড়ে নেবো। এই আমার বাড়ির একটা টপে দেওয়া রয়েছে, তাই দুটো তিনটে ডোকা একটু একটু সবে হয়েছে, একটু একটু এই দুটো তিনটে কেটে নিয়ে আসলাম। এখানে আমি পানি দিয়ে ঢাকনা দেবো, দিয়ে একটু সেদ্ধ করতে দেবো। আর নাই তো পুঁই শাকটা একটুখানি সেদ্ধ করে না নিলি ও কচুর বা দেওয়া যাবে না। বন্ধুরা, এই বলিলাম না পুঁই শাকটা একটুখানি সেদ্ধ করে নেবো, এই এই ঢাকনা খুললাম, পুঁই শাকটা একটুখানি সেদ্ধ করে নিলাম। এইবার আমি কচুর বটা দিয়ে দেবো, সবই একটু একটু। এই কচুর ব, কেউ বলে কচুর লতি, কেউ বলে কচুর ব, আমাদের দিক বলে কচুর ব। আবার একটুখানি ঢাকনা দেবো, দিয়ে সামান্য পানি দেবো, দিয়ে নামাবো। তো কচুর বটা আমি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার আমি একটুখানি ঝোল দেবো, দিয়ে আমি একটু চচ্চড়ি করব। এই কচুর ব, পুঁই শাক আর চিংড়ি মাছ চচ্চড়ি। দেখো বন্ধুরা, এই কচুর ব, চিংড়ি মাছ, পুঁই শাক চচ্চড়ি করা এই আমার কমপ্লিট হয়ে গেল। আমি এতে একটু জিরে মরিচ দিলাম।